নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব একটা পুরনো দিনের আচারের রেসিপি। বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এই আচারের রেসিপি শেয়ার করার আগে তোমাদের সঙ্গে একটু আলাপ করে নিই। আমি চিত্রা, দুর্গাপুর থেকে আমার can cooking vlog নিয়ে এসেছি তোমাদের সামনে। এখানে থাকে নিত্য নতুন সহজ রেসিপি। আমার এই নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য তোমাদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিতে, যাতে আমার সমস্ত নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আমড়া, আর আমড়াটাকে এইভাবে মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। এবার ওটাকে এইভাবে একটা পাত্রে আমি জল বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেব অল্প খানিকটা লবণ। এবার কেটে রাখা আমড়াটা আমি ওর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। দেখো আমড়াটা ফুটতে শুরু করে দিয়েছে, বেশিক্ষণ লাগবে না, মিনিট 4-5 হলেই হয়ে যাবে। এবার এটাকে সরিয়ে রেখে আমি এই আচারে দেবার জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি অল্প একটু গোটা জিরে। এবার দিয়ে দিলাম অল্প একটু মৌরি, সবই সামান্য হাফ চামচ করে দিলেই হবে। দিয়ে দিলাম অল্প সামান্য পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি সামান্য গোটা ধনে। এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে খুব ভালোভাবে রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা যেন সিমে থাকে, এটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। হালকা মিষ্টি ভাজা গন্ধ বেরিয়ে গেলেই এটাকে আমি সরিয়ে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। এখানে অবশ্যই আচারের জন্য সর্ষের তেল ইউজ করতে হবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার অল্প একটু পাঁচফোড়ন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দেখো তেল গরম হয়ে এলে আমি যে আমড়াটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর লবণ। যেহেতু আমড়া সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল তাই অল্প সামান্য লবণ দিলেই হবে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ চিনি অ্যাড করে দিলাম। আমার এখানে মোটামুটি 300 থেকে 400 গ্রাম মতো আমড়া ছিল, তার জন্য 1 কাপ চিনি যথেষ্ট। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে এটাকে একবার ঢাকা দিয়ে তারপর ঢাকা খুলে আবার নেড়ে নিচ্ছি।
এইভাবে নাড়াচাড়া করার পর আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। চিনি গলে গেলেই এটা থেকে জল বেরিয়ে যাবে আর সেই জলের মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল দেবেন না, জল দিলে কিন্তু এটাতে ফাঙ্গাস হয়ে যেতে পারে। তেল আর চিনির জলেই এটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমড়াটা আগে থেকে সেদ্ধ করা ছিল। আর এটাকে মাঝখানে ফালি করে কেটে নিলে এর মধ্যে খুব সুন্দরভাবে টক ঝাল মিষ্টি সব কিছুই ঢুকে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আজকের রেসিপিটা কতটা সহজ। তোমরাও একবার ট্রাই করে দেখতেই পারো। এই বর্ষার দিনে আমড়ার আচার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা যেতে যেতে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও আর পাশে থেকো আমার সঙ্গে নতুন নতুন রান্না দেখার জন্য। তাহলে চলো দেখা হচ্ছে আগামী দিনে নতুন কিছু ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই জানাই টাটা।